Hey guys, welcome back to our another video. আচ্ছা, তোমরা কি গেস করতে পারো এই কালারফুল বক্সগুলোতে এগুলো আসলে কি? এগুলো হচ্ছে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম। তবে এগুলো কিন্তু আমরা যে সচরাচর পোলার বা ইগলুর আইসক্রিম খাই সেরকম কোনো আইসক্রিম না। এটা মেনলি একটা হোমমেড আইসক্রিম। এখানে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম আছে। মাঝখানে হিট ওয়েভের জন্য এত গরম পড়েছিল, তখনই আমি আমার নিউজ ফিডে এই আইসক্রিমের পেজটা দেখতে পারি এবং ওদের থেকে অর্ডার করি। আমরা অনেকগুলো ফ্লেভার অর্ডার করেছিলাম, যেমন strawberry, mango, vanilla, chocolate, butterscotch, mocha, lemon এবং ব্লুবেরি। আইসক্রিমটার কনসিস্টেন্সি দেখো, এটা কিন্তু দোকান থেকে কিনা ঠিক সেই ইগলু আইসক্রিমের মতোই। এখন আমি যেটা ট্রাই করছি এটা ম্যাঙ্গো ফ্লেভার। এটা টেস্ট প্রায় দোকানেরটার মতোই ছিল। আর কোয়ান্টিটির কথা বললে এটার কোয়ান্টিটি দোকানের চেয়ে একটু কম ছিল, মানে কাপগুলো একটু ছোট, 80 ml সাইজের। দোকানে আমরা যেগুলো কিনে থাকি সেগুলো সাধারণত 100 ml হয়ে থাকে। এবার যেটা ট্রাই করব এটা হচ্ছে ভ্যানিলা। ভ্যানিলাতে আবার কিছু টুটি ফ্রুটি দিয়েছিল, যার জন্য এটা দেখতে বেশ কালারফুল লাগছিল, সুন্দর লাগছিল। তবে টুটি ফ্রুটির জন্য টেস্টে তেমন পরিবর্তন আসেনি। আর এই ভ্যানিলা আইসক্রিমটাও খুব মজা ছিল। এরকম করে আমি সবগুলো ফ্লেভারই ট্রাই করি। আমার কাছে একদম নতুন একটা ফ্লেভার ছিল লেমন, আর এই লেমনটা খুবই রিফ্রেশিং একটা টেস্ট ছিল। আমার লেমনটা খুবই ভালো লাগে। আর আরেকটা নতুন ফ্লেভার আমি ট্রাই করি, ব্লুবেরি আইসক্রিম। ব্লুবেরি যদিও অ্যাভেলেবেল ইগলু বা পোলার, তবে আমার কখনো ট্রাই করা হয়নি। আমি এই প্রথম ব্লুবেরি ট্রাই করি। তো এই ব্লুবেরিটাও খেতে বেশ মজা ছিল। অন্য অনেক সময় দেখা গিয়েছে যে ব্লুবেরি ফ্লেভারটা তিতা হয়, তবে এটা তিতা ছিল না, কিন্তু এই ফ্লেভারটাও বেশ মজা ছিল। তবে সবগুলো আইসক্রিম ট্রাই করার পরে আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে যেটা, সেটা হচ্ছে লেমন আর মোকা। মোকাটা কফি লাভারদের জন্য একদম মাস্ট ট্রাই, এত মজা ছিল এটা, এটা আমি আবার অর্ডার করবো ভেবেছি। এছাড়া বাকি সবগুলো আইসক্রিমই আমার বেশ মজা লাগে। আইসক্রিমগুলোর মধ্যে ব্লুবেরি, মোকা এবং বাটারস্কচের প্রাইস ছিল প্রতিটি কাপ 25 টাকা করে এবং বাকিগুলো ছিল প্রতিটি কাপ 20 টাকা করে। আইসক্রিমগুলো আমি ফেসবুকের ফ্রেশ মেলো নামের এই পেজটা থেকে অর্ডার করি। ওদের পেজে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের অফার চলতে থাকে। আমিও এই আইসক্রিমগুলো একটি অফারেই নিয়েছিলাম। অফারটি ছিল 10টা আইসক্রিমের সাথে 3টা নতুন ফ্লেভারের আইসক্রিম ফ্রি, অর্থাৎ আমার টোটাল 13টা আইসক্রিমের জন্য পড়েছিল মাত্র 200 টাকা। আপনারাও চাইলে ওদের আইসক্রিম ট্রাই করে দেখতে পারেন। Okay, so that's all for today. ভালো থাকবেন, বাই।